আসসালামু আলাইকুম। আপনি যদি আত্মিক শান্তি খুঁজে থাকেন, তাহলে এই কথাগুলো আপনার জন্য। ইসলামের প্রকৃত নামাজের অর্থ কী? চলুন একটা গভীর সত্য উন্মোচন করি। ইসলামে নামাজ শুধু কিছু নিয়ম কানুন পালন করা নয়, এটা মহান আল্লাহর সাথে একটা হৃদয়ের সংযোগ, যেখানে আত্মা শান্তি খুঁজে পায়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আসল নামাজ কথা বা কাজে নয়, বরং আন্তরিকতা এবং ভক্তিতে। ভাবুন তো, এই কথাটার গুরুত্ব কত বেশি যে নামাজের ভার নবীর কাঁধে। এটা দেখায় যে আল্লাহ তাকে কত বড় দায়িত্ব দিয়েছেন, কত সম্মান দিয়েছেন, যাতে তিনি আমাদের স্রষ্টার সাথে আরও গভীর, আরও অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করেন। আপনি যখন পরবর্তীতে নামাজ পড়বেন, মনে রাখবেন, এটা শুধু একটা নিয়মমাফিক কাজ নয়, এটা মহান আল্লাহর সাথে একান্ত কথোপকথন, আপনার হৃদয় এবং আত্মাকে পরিশুদ্ধ করার সুযোগ। নামাজের প্রকৃত সারমর্মটি উপলব্ধি করুন আর এটাকে আপনার জীবন বদলে দেওয়ার সুযোগ দিন।